হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের মতো এবার এই প্রকল্পে আবেদন করলে রাজ্যের বেকার ছেলেমেয়েরাও আড়াই হাজার টাকা করে পাবেন প্রতি মাসে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, রাজ্যের বেকার ছেলেমেয়েরাও প্রতি মাসে আড়াই হাজার টাকা করে পাবেন সরকারের এই প্রকল্পে। তবে এই প্রকল্পের কথা অনেকেই হয়তো জানেন বা এই প্রকল্প নতুন নয়, তবে ভাতার পরিমাণ প্রকল্প বৃদ্ধি করা হয়েছে এবং যারা এখনো পর্যন্ত এই প্রকল্পে আবেদন করেননি তারা কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন বা এই প্রকল্পের কি কি সুবিধা তারই বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা যারা প্রতি মাসে এই সুবিধাটি পেতে চান বা যারা বেকার বসে আছেন, কোনো চাকরি বাকরি পাচ্ছেন না, কাজের কোনো সন্ধান নেই, তারা চাইলে এই প্রকল্পে আবেদন করে প্রতি মাসে এই আড়াই হাজার টাকা করে সুবিধা নিতে পারেন সরকারের থেকে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং চাইলে আপনি এই প্রকল্পে আবেদন করতে পারেন, কারণ ভিডিওতে সমস্ত বিষয়টি জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো বিষয়টি দেখুন, যাতে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। পাঁচশো বা এক হাজার টাকা না, রাজ্যের বেকাররা পঁচিশশো টাকা প্রতি মাসে পাবে এই প্রকল্পে আবেদন করলেই। পড়াশোনা করে বসে রয়েছেন, চাকরি পাননি, সাহায্য করবে রাজ্য সরকার। পাঁচশো টাকা বা এক হাজার টাকা না, কিন্তু মাসে মাসে দেবে আড়াই হাজার টাকা, সঙ্গে ট্রেনিং এর মস্ত বড় সুবিধাও। কোন প্রকল্পে আবেদন করতে হবে, যোগ্যতার মানদণ্ড কি, আবেদন কিভাবে করতে হবে, সবকিছু আজকের প্রতিবেদনে বিস্তারিত জানানো হয়েছে। যুবশ্রী প্রকল্পের সুবিধা কি কি? নগদ সুবিধা। উপরোক্ত যোগ্যতার মানদণ্ড পূরণ সাপেক্ষে একজন ব্যক্তি প্রতি মাসে আড়াই হাজার টাকার বেকারত্ব সহায়তা পেয়ে থাকেন। চাকরির খোঁজ। কর্মসংস্থান ব্যাংকে নিবন্ধন করার মাধ্যমে সুবিধাভোগীরা তাদের দক্ষতা অনুযায়ী চাকরির জন্য অনুসন্ধান এবং আবেদন করতে পারেন। প্রশিক্ষণ কর্মসূচি। প্রাপক পরবর্তীতে রাজ্য সরকার বা বেসরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠানের যে কোনো দক্ষতা উন্নয়ন কর্মসূচির অধীনে ট্রেনিং নিতে পারে। ট্রেনিং কর্মসূচির মধ্যে থাকবে soft skill training, basic I T training, basic communication training এবং সুবিধাভোগীর প্রয়োজন বা আগ্রহ অনুযায়ী অন্যান্য দক্ষতা। প্লেসমেন্ট সাপোর্ট, প্রার্থীকে সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে নিয়োগে সহায়তা।
ওয়েস্ট বেঙ্গল যুবশ্রী যোজনার টাকা কারা কারা পাবেন? যুবশ্রী প্রকল্পের সুবিধাগুলি পেতে যে সাধারণ যোগ্যতাগুলি প্রয়োজন তা নিচে বর্ণনা করা হয়েছে। একজন প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাস সকল পড়ুয়ারা যোগ্য। আবেদনকারী আগে থেকে সেলফ এমপ্লয়মেন্ট প্রকল্পের সঙ্গে সম্পর্কিত রাজ্য বা কেন্দ্রীয় সরকারের অধীনে কোনো আর্থিক সহায়তা বা ঋণ নিলে এই স্কিমের সুবিধা পাবে না। একটি পরিবারের শুধু একজন সদস্য এই প্রকল্পের অধীনে সহায়তা পাওয়ার যোগ্য। আবেদনকারীর বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, সেই বছরের পয়লা এপ্রিল যেদিন তাকে এই স্কিমের অধীনে বিবেচনা করা হয়েছে। কোনো ফৌজদারি অপরাধের রেকর্ড থাকলে আবেদনকারী সুবিধা পাবেন না। এরপরে আসছি যুবশ্রী অর্পণ প্রকল্পের জন্য প্রয়োজনীয় নথির তালিকা। যুবশ্রী অর্পণ প্রকল্পের জন্য নিম্নলিখিত প্রয়োজনীয় কাগজপত্র আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আবেদনকারীর ঠিকানার প্রমাণ অর্থাৎ বৈধ পাসপোর্ট, ইউটিলিটি বিল, সম্পত্তি ট্যাক্স বিল ইত্যাদি। আবেদনকারীর পরিচয় প্রমাণ অর্থাৎ প্যান কার্ড, আধার কার্ড ইত্যাদি। আবেদনকারীর উচ্চ মাধ্যমিক মার্কশিটের কপি, আবেদনকারীর ডিগ্রি সার্টিফিকেট, অন্যান্য শিক্ষাগত সার্টিফিকেট, আবেদনকারীর দুটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ। এবারে আসছি কিভাবে আবেদন করতে হবে। এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিউ এনরোলমেন্ট জব সিকার অপশানে ক্লিক করুন। I have read এর সামনের বক্সে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ ট্যাবে ক্লিক করে নতুন পেজ খুলুন। প্রয়োজনীয় তথ্য দিয়ে অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সাবমিট করতে হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি কি ভাবে করতে বলা হয়েছে বা কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে বা কি যোগ্যতা হতে হবে বিস্তারিত কিছু। তবে এখানে আপনারা আড়াই হাজার টাকা পাবেন। এতদিন যারা এই প্রকল্পে আবেদন করেছেন দেড় হাজার টাকা করে পান, এটা অনেকেই পাচ্ছেন। তবে আড়াই হাজার টাকা করে এখনো পর্যন্ত কেউ পেয়েছেন কিনা জানি না। আপনাদের মধ্যে যদি কেউ আড়াই হাজার টাকা করে পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।